একটা ছোট্ট গ্রামে থাকতো এক বুদ্ধিমান আর মজার ছেলে, নাম ছিল লালটু। সে খুবই গরিব হলেও মনটা ছিল একদম সোনার মতো, গরিবদের সাহায্য করত। লালটুর বাবা ছোটবেলায় মারা যায়, তাই তার মাকে নিয়ে অনেক কষ্টে দিন কাটত। সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত আর কাঠ কেটে এনে সে বাজারে বিক্রি করত। লালটু, এই কাঠগুলো আমাকে সব দিয়ে দাও, আমি 300 টাকা তোমাকে দিয়ে দিচ্ছি। সে প্রতিদিনের মতো জঙ্গলে কাঠ কাটতে যায় আর হঠাৎ করে তার চোখে পড়ে একটা গাছের গোড়ায় একটা পুরনো মাটির হাঁড়ি। সে কিছু না ভেবে হাঁড়িটার সামনে যায়। হাঁড়িটা দেখতে সাধারণ মনে হলেও হাঁড়িটার গায়ে লেখা ছিল,
যে হৃদয় পবিত্র তার দ্বারা এই জাদুর হাঁড়ি খুলবে।
আরে, এটা তো একটা জাদুর হাঁড়ি মনে হচ্ছে। না, এটাকে বরং আমি বাড়ি নিয়ে যাই, দেখি সত্যি না মিথ্যা।
লালটু হাঁড়িটা নিয়ে সে তাড়াতাড়ি বাড়ির দিকে হাঁটতে শুরু করে। লালটু তাড়াতাড়ি করে হাঁড়িটা ঘরের ভেতরে নিয়ে আসে আর এই সব দেখে লালটুর মা বলল,
লালটু, এই হাঁড়িটা কিছু ক্ষতি হবে না তো? দেখিস বাবা, আমাদের কিছু হলে আমাদের পাশে কেউ দাঁড়াবে না।
না মা, কিছু হবে না, তুমি ভয় পেও না, এটা একটা জাদুর হাঁড়ি।
তখনই হাঁড়ির ভেতর থেকে আলোরশ্মি আর রঙিন ধোঁয়া বের হতে থাকে আর এক জাদুকরী কণ্ঠ বলে উঠল, তুই সৎ, তাই তোকে আমি সাহায্য করব। তখনই সঙ্গে সঙ্গে অনেক অনেক খাবার ও কলসির ভর্তি সোনার মুদ্রা তাদের সামনে হাজির হয়। আর এই দেখে লালটু ও লালটুর মা অনেক খুশি হয়। তখন লালটুর মা বলল,
আরে খোকা, এটা কি সত্যি? আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কিন্তু এত এত টাকা নিয়ে আমরা কি করব।
মা, এই টাকা নিয়ে আমরা গ্রামের গরিব মানুষদেরকে সাহায্য করব।
আর এই দিকে এই খবর গোটা গ্রামে ছড়িয়ে পড়ে। এমনকি এক লোভী জমিদার তার কানেও এই খবর পৌঁছে যায়। একদিন ওই লোভী জমিদার এসে ওই হাঁড়িটা চুরি করে নেয়।
আরে এবারে আমি অনেক বড় লোক হয়ে যাব, এই গ্রামে সব থেকে বড় লোক হয়ে যাব এবার আমি। হি হা হা হা। এই জাদুর হাঁড়ি আমাকে অনেক অনেক সোনা হিরে মুক্তো অনেক অনেক দে, আমি যেন অনেক বড় লোক হয়ে যাই। তখনই হাঁড়ির ভেতর থেকে এক আলোরশ্মি বের হয়ে এক জাদুকরী কণ্ঠ বলে উঠল, এই জমিদার, তুই অনেক লোভী, তাই তোর জন্য আমি শাস্তি। ওরে বাপ রে, মরে গেলাম রে, কে কোথায় আছিস এদিকে আয়। যে জাদুই হাঁড়ি, আমার সোনা দানা হিরে মুক্তো আমার কিছু চাই না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিনও এই ভুল করব না, আমি লোভে পড়ে অনেক ভুল করেছি, এই রকম ভুল আর আমার কখনো হবে না, আমাকে ক্ষমা করে দাও। জমিদার এই বলতেই সঙ্গে সঙ্গে জাদুই হাঁড়ি ওইখান থেকে উধাও হয়ে যায় আর জমিদার নিজের ভুল বুঝতে পারে। আর এইদিকে লালটু আবারও ওই জাদুর হাঁড়ি ফিরে পায় আর গ্রামের গরিব ও অসহায় লোকেদের লালটু সাহায্য করে। আর গ্রামের শেষ প্রান্তে স্কুল, হাসপাতাল, এমনকি গরিব মানুষদের বিনা টাকায় খাবারও খাওয়ায়। আর সবারই মুখে শুধু একটাই নাম, সেটা হচ্ছে লালটু। আর লালটু বলে, সৎ আর সাদামাটা মন থাকলে সবারই জীবনেও জাদু আসবে। অন্যদের সাহায্য করা সব থেকে বড় জাদু। আর হ্যাঁ, জাদু অন্য কোথাও নেই, জাদু তোমার মনেই লুকিয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর হ্যাঁ, কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।